কিন্তু দাম দিবেন ভাই,
একবারে ফাটাফাটি দাম দেবো আজকে, ফাটাফাটি দাম দেবো।
ফাটাফাটি ফাটাফাটির দাম দেন নাই কিন্তু, মেলা দিন হলে ফাটাফাটির দাম দেন নাই, আজকে ফাটাফাটি।
হ্যাঁ আজকে ফাটাফাটি দাম দেবো।
আচ্ছা ফাটাফাটির থেকে আর কিছু হয় না, ও তো নাকি ওইরকম কিছু দিবেন?
ও অবশ্যই ও হ্যাঁ, আবার কাস্টমার ভাইরা বুঝছেন কিন্তু রেটটা বলবো,
হ্যাঁ হ্যাঁ রেট বলে দেন, রেট বলে দেন, যেহেতু কাস্টমার চাই আছে।
তোমার তো চাই গেছে।
হ্যাঁ কাস্টমার চাই আছে, আসতে কেন মানুষ কিছু কিছু হাটের সমস্যা আছে, আবার হাটে টাকা এ দাম শুনে।
হ্যাঁ এটা এটা দুই লাখ তিরিশ হাজার। এক লাখ টাকা তো চাকার দাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টরের দাম জানবো কালাম ভাইয়ের মুখেই। Kalam Bhai কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
খুব ভালো আছেন তো নাকি?
হ্যাঁ খুব।
বললাম যেহেতু আজকে কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টরের দাম জানবো, আজকে কিন্তু দাম দিবেন ভাই,
একবারে ফাটাফাটি দাম দেবো আজকে, ফাটাফাটি দাম দেবো।
ফাটাফাটি ফাটাফাটির দাম দেন নাই কিন্তু, মেলা দিন হলে ফাটাফাটির দাম দেন নাই, আজকে ফাটাফাটি।
হ্যাঁ আজকে ফাটাফাটি দাম দেবো।
আচ্ছা ফাটাফাটির থেকে আর কিছু হয় না, ও তো নাকি ওইরকম কিছু দিবেন?
ও অবশ্যই ও হ্যাঁ,
হ্যাঁ। তো শুরুতেই কি গাড়ি দেখতেছি এটা?
এটা two forty five D I.
Two forty five D I,
হ্যাঁ একবারে চঞ্চনা গাড়ি।
চঞ্চনা গাড়ি, এক চঞ্চনা গাড়ি, কর করা না চঞ্চনা, একবারে নিউ গাড়ি দেখি,
হ্যাঁ চঞ্চনা গাড়ি, করকরা গাড়ি না, চঞ্চনা গাড়ি এটা। হ্যাঁ চঞ্চনা। নাঙ্গলটা একদম একবারে নিখুঁত নাঙ্গল, একবারে নতুন নাঙ্গল।
একবারে নতুন নাঙ্গল।
হ্যাঁ একবারে নতুন নাঙ্গল। নাঙ্গলটা একটু দেখা নিয়ে আসো, তারপরে আমি রেটটা ইয়ে বলতেছি।
দাম বলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টরের দাম জানবো আজকে। তো যেহেতু রোটার দেখতে বললো, এই রোটারটা দেখি একবারে নিউ রোটার, আর শক্তিমান রোটার, রোটার আটচল্লিশ, একবারে ফ্রেশ চকচকা। হ্যাঁ, আর গাড়িও তো নতুন,
হ্যাঁ গাড়ি নতুন। ইয়া ইয়া তেইশ সালে ডেলিভারি, পঁচিশশো ঘন্টা চলছে।
তেইশ সালের ডেলিভারি, পঁচিশশো ঘন্টা চলছে।
হ্যাঁ পঁচিশশো ঘন্টা। আবার কাস্টমার ভাইরা বুঝছেন কিন্তু রেটটা বলবো
হ্যাঁ রেট বলে দেন, রেট বলে দেন, যেহেতু তেইশ সালের গাড়ি পঁচিশশো ঘন্টা চলছে।
আট লাখ বিশ।
আট লাখ বিশ, আট লাখ বিশ শুরুতে, ওরে সর্বনাশ, পঁচিশশো ঘন্টা চলছে।
হ্যাঁ আট লাখ বিশ শুরুতেই, পঁচিশশো ঘন্টা চলছে, পঁচিশশো ঘন্টা।
তো এরপরে
তারপরে ফার্মটেক ষাট ষাট পঞ্চাশ।
ষাট পঞ্চাশ, এটা কত সালের
হ্যাঁ এটা হলো ডেলিভারি বাইশ সাল, বাইশ সাল, একদম ফ্রেশ,
ডেলিভারি? বাইশ সাল। তো এটাও একবারে ফ্রেশ গাড়ি, ফার্মটেক ষাট পঞ্চাশ, বাইশ সালে, পাওয়ার স্টিয়ারিং, কর করা স্টিয়ারিং।
পাওয়ার পাওয়ার স্টিয়ারিং। হ্যাঁ করকরা স্টিয়ারিং। হ্যাঁ এটার দামটা কি বলবো?
হ্যাঁ দাম কয়ে দেন, দামই জানবো আজকে।
এক এক একবারে পাঁচ পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ নাঙ্গল সহ।
কত? নাঙ্গল সহ পাঁচ লক্ষ টাকা,
আবার দামাদামি করার জায়গা আছে কিন্তু, হ্যাঁ আছে, অপশন আছে।
দামাদামি করার অপশন আছে। তো দেখেন পাঁচ লক্ষ টাকায় গাড়ি দিয়েছে ফার্মটেক ষাট পঞ্চাশ, বাইশ সালের গাড়ি।
বাইশ সালের, বাইশ সালের সোনালিকা টাইগার বাউন্ন এক, বাউন্ন এক, একবারে নিউ টায়ার মায়ার নাঙ্গল টাঙ্গল একবারে ভালো, একদম ফ্রেশ।
এরপর সোনালিকা টাইগার বাহান্ন ম্যাক্স, একবারে নিউ গাড়ি দেখি,
একটা লা একটা লাডো খোলা পারে নাই না।
এক একটা লাটো খোলা পারেনি, আসলে নিউ গাড়ি।
এটা রেটটা কি বলা যাবো?
হ্যাঁ এটা রেট বলেন, এটা রেট বলেন আজকে খালি
এটা এটা একদম পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একেবারে সস্তা দামে দিচ্ছেন।
হ্যাঁ
কত সালের গাড়ি বললেন?
এটা হইলো একুশ সালে ডেলিভারি, এটা একুশ সালে পঁচাত্তর হাজার
একুশ সালের ডেলিভারি, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এত কম দামে গাড়ি দেন কিভাবে মানুষের?
দেই আনি, কষ্ট করে আনি, আইনা এরা মাঝে কইভাবে দেই।
তাই এই গাড়ি তো মনে করেন যে শোরুমে গেছিলাম গাড়ির দাম করতে মনে করেন যে বারো তেরো লাখ টাকা চাই,
হ্যাঁ, এই এই গাড়িটা শোরুমে ধরা গাড়ি বলে দিতে যায়, তাহলে এই গাড়িটার দাম এগারো লাখ বারো লাখ টাকা রেট দেওয়া আছে।
এগারো লাখ বারো লাখ টাকা ধরা গাড়ি
এই এই গাড়িটার ওই বারো তেরো লাখ টাকা শোরুমে রেট দেওয়া আছে, গাড়ি গায়ে লেখা আছে।
লেখা আছে। হ্যাঁ,
এটা কিন্তু এটা একুশ সালে ডেলিভারি
যারা শোরুম ঘুরে হ্যাঁ তারা জানে যে কত দাম, নতুনের কত দাম,
না, ওইটা তো আমি করে দিই। আমার এনে যারা এসে করা ইয়া রংপুর শোরুমে ব্যাগ জায়গার শোরুমে যায়, এটা ঘুরে টুরে আসে, এটা এই এই অদমের কাছে নিয়ে যায়।
তারপরে নিব। এই অতমের কাছে নিব না,
কারণ এই
অদমের এই অদমের কাছে কম দামে পাওয়া যায় বিদায় নেয়।
কম দামে পাওয়া যায় বিদায় নাই। হ্যাঁ,
এই অদমের কাছে এসে ফের রিপ্লে ঘুরে এসে নিয়ে যায় গাড়ি।
এই অদমের কাছে রিপ্লাই এসে নিয়ে যায়
এই গাড়িটা একুশ সালের নাঙ্গল সহ ছয় ছয় লক্ষ টাকা রেট দেওয়া আছে।
ছয় লক্ষ টাকা নাঙ্গল সহ।
হ্যাঁ হ্যাঁ, নাঙ্গল সহ, নাঙ্গল আবার চিকমা নাঙ্গল।
আর চিকমা নাঙ্গলের দামই তো তিন লাখ টাকা ভাই, কোম্পানির।
হ্যাঁ, চিকমা নাঙ্গল, নাঙ্গলটা একদম ফ্রেশ।
ইটালি না, সিকমা তো ইটালি হয়।
হ্যাঁ,
তো গাইজ দেখেন কত কম দামে Kalam Bhai ট্রাক্টর দিতেছে আজকে। তো নাঙ্গলটাও ফ্রেশ, রোটাভেটারও ফ্রেশ।
একদম ফ্রেশ নাঙ্গল, ফ্রেশ। হ্যাঁ
এ এটার হচ্ছে ইয়া সোনালিকা শক্তিমা, এটা স্মার্ট বলে, এটা স্মার্টেক সোনালিকা দেয় না অরিজিনাল।
হ্যাঁ,
আর এটা হচ্ছে Italy, made in Italy, Sigma
এই যে একটা সেরা গাড়ি, হ্যাঁ Mahindra র সেরা গাড়ি, চারটা সিলিন্ডার।
Mahindra, চার সিলিন্ডার।
হ্যাঁ, চারটা সিলিন্ডার। এই এই গাড়িটা
চার সিলিন্ডারের দাম কত?
এটা একেবারে এটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা নাঙ্গল সহ।
হ্যাঁ, এই গাড়ি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা নাঙ্গল সহ।
হ্যাঁ, এনে আসবো ওই যে গ্যাস পাইপ, তিন দিনের গ্যাস লাইনটা এনে খুলে দেয়া দুই একটু ধোঁয়া বার করে দেওয়া পারে কোনো ড্রাইভার ইঞ্জিনিয়ার, গাড়িটা তাকে মাগনা দিয়ে দেবো, মাগনা
অত জোরে থাপড়ায় না, গাড়ি ভেঙে যাবো ভাই, মাগনা দিয়ে দিবেন।
মাগনা দিয়ে দেবো। হ্যাঁ, অবশ্যই মাগনা দেবো। ইঞ্জিনের দোকানে একটু গ্যাস বার করতে পারবো।
টায়ারের সাইজটা চোদ্দ সাইজ টায়ার।
হ্যাঁ, চোদ্দোশো স্টার। হ্যাঁ, পিছনে নাঙ্গলটা দেখো
চোদ্দ সাইজটার। তো গাইস Kalam Bhai কিন্তু একবারে চ্যালেঞ্জ দিয়ে দিছে, গাড়ি একবারে ফ্রিতে দিয়ে দিবে, মাগনা। মাগনা বলতে বুঝাইছে ফ্রি। এই রোটাভেটারও আছে নিউ, নিউ বলতে সেকেন্ড হ্যান্ড রোটাভেটার, গাড়ির সাথে গাড়ি হয়তো গাড়ির সাথে গাড়ি রোটাভেটার। তো এটার দাম রাখলো পাঁচ লক্ষ কত ভাই?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা করে রানিং গাড়ি। টায়ারের বিটও তো ফুল ফুল বিট, তো সস্তায় আছে গাড়ির দাম।
হ্যাঁ, সোনালিকা, সোনালিকা পঞ্চাশ।
সোনালিকা পঞ্চাশ,
হ্যাঁ, এটা হলো বিশের ডেলিভারি।
বিশের ডেলিভারি, সুপ্রিম সিরিজের।
হ্যাঁ, সুপ্রিম।
টায়ারের বিটও তো ভালো।
হ্যাঁ, টায়ারের বিট ভালো, নাঙ্গল নাঙ্গলটা ভালো, গাড়ির দাম একবার কম, পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
কত? পাঁচ লাখ পঞ্চাশ।
সব কিছুই ভালো, দামের বেলা কম, পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
সব কিছুই ভালো, দামের বেলায় কম না। পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ, পাঁচ লাখ পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা Kalam Bhai দিল এটা ছয় লাখ টাকা, এটা ওর পঞ্চাশ হাজার কমায় দিল কে?
এটা ভাই আসলে তো ভালো কথা বলছে, কিন্তু জেলা ভালো কথা বলছে, তো এটার এত দাম কমাই দিলেন কে?
আচ্ছা,
একই তো গাড়ি দেখা যায়, এটাও
একই গাড়ি, একই গাড়ি কোন
এটাই
এক গাড়ি, এক গাড়ি, হ্যাঁ সোনালিকা গাড়ি, ওটাও সোনালিকা, এটাও সোনালিকা।
এটাই জ্ঞান বুদ্ধিটা কম আছে। সেটা হলো ওইটার ওয়াইট হলো চারটা, হ্যাঁ এটা হলো ওয়াইট হলো দুইটা।
ওটা ওটার ওয়েট সাইড দেয়, এই দুটা ওয়েটের জন্য পঞ্চাশ হাজার কম।
হ্যাঁ, কারণ ওইটার নাম হলো চিকমা, এটা হলো ইয়া শক্তিমান, সেই জন্য ওইটার দিকে, হ্যাঁ ওইটার দিকে এটা পঞ্চাশ হাজার টাকা দাম কম, এই ওয়াইট দুইটা না থাকার কারণে।
শক্তিমান ওটা এ Mahindra মাছকে, হ্যাঁ Mahindra মাছকে। এই ওয়েট দুটা না থাকার কারণে পঞ্চাশ হাজার কম।
হ্যাঁ পঞ্চাশ হাজার কম।
গাইস এই Kalam Bhai কিন্তু গাড়ি কিনে আপনার ওয়েট যত্ন করে রাখবেন। এই Kalam Bhai যে হিসাবে বলতেছে ওয়েটের দামই পঞ্চাশ হাজার, দুই ওয়েটের দাম পঞ্চাশ হাজার।
Traffic forty five, হ্যাঁ ট্রাফিক ফোর্টি ফাইভ, ভিডিও শ্যাপ ট্যাপ সবই লাগাই না আছে, গাড়ি একবারে ভালো আছে।
Tafe forty five
হ্যাঁ চাকা চুকা চারটে চাকা একবারে নিউ নিউ চাকা, একবারে ফ্রেশ। এই গাড়িটার দাম একবারে হালকা রেটে দিয়ে দেবো।
একবারে হালকা।
হ্যাঁ দুই লাখ তিরিশ হাজার। কাস্টমার তো চাইছে।
কাস্টমার চাই আছে, হ্যাঁ কাস্টমার চাই আছে।
হ্যাঁ এটা এটা দুই লাখ তিরিশ হাজার,
আসতে কেন মানুষ কিছু কিছু হার্টের সমস্যা আছে, আবার হার্ট অ্যাটাক হবে।
এক লাখ টাকা তো চাকার দামি,
এর দাম শুই না। যে দুই লাখ কত কইলেন?
দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার। এই টায়ার, টায়ারের দাম কত?
ওই জোড়া টায়ারের দাম হলো ছয়ষট্টি হাজার, এই জোড়ার দাম হলো ইয়া তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো না?
একবার নতুন টায়ার।
তো গাড়িটাও তো মোটামুটি ফ্রেশ দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ ফ্রেশ আছে, নিবো আর চালাবো,
নিবার চালাবো, চার চারশো চলবে না?
আর চাষে চালাইতে পারবে, সমস্যা নাই।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় Tafe ফোর্টি ফাইভ দিয়ে দিছে।
চুয়ান্ন পঞ্চাশ ডিজিটাল মিটারের গাড়ি, ষোলো সালে ডেলিভারি। এই গাড়িটা শুধু টলিতে চলছে, শুধু টলিতে, টায়ারে বিট নাই নাই কিন্তু।
হ টায়ারের বিট কম নাই বললেই চলে, টায়ার সমান।
হ্যাঁ টায়ারে বিট নাই।
আরে ভাই
এত চালান চালাইছে, খালি একদা খালি কামাই করে গেছে, হ্যাঁ টায়ার পরিবর্তন করে নাই।
টায়ার পরিবর্তন করে নাই। তো এখন যে কিনবো তার এই যে হাফ বিডির বা রাবারিং টায়ার লাগা চালায় খাইতে পারবো।
আর বিটে টায়ার কোনো ওই যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা পাওয়া যায়, লাগাইলে টনটনা হয়ে গেল।
হ্যাঁ সামনের টায়ার ভালো আছে,
হ্যাঁ সামনে টায়ার চলবো, সমস্যা নাই।
ইঞ্জিন ভালো আছে, কিন্তু ধোয়াটা কিচ্ছু করে নাই, তাই না?
না গাড়ি কোনো ধুম এটা ভিডিওটা ছাইরা হেরা ভিডিওতে দেওয়া ময়লা আছে, আইসা জানি কয় না যে ইয়া গাড়ি এলাকা ভিডিও ছাড়া করে আমি গাড়িটা ধুমু।
না ঠিক আছে, ভিডিও ছাড়া পরে গাড়ি দেবেন, ব্যস্ততার কারণে আসলে ভিডিও দিতে পারি না।
হ্যাঁ গাড়িটা ব্যস্ত তো। এটা দুই লাখ তিরিশ হাজার, এবারে এবার এবারে নিম্ন দাম দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার, এত কম দামে গাড়ি দিয়ে দিবেন আপনি?
একটা কম দামে দিয়ে দেবো, সবাই জানি গাড়ি ড্রাইভাররা মালিক হইতে পারে।
তাহলে আপনি বোধহয় ফেটকারির থেকে গাড়ি নিয়ে আসছেন, ফেটকারির থেকে গাড়ি নিয়ে আসছেন না, ট্রাক্টর জন্য তৈরি করে ওখান থেকে গাড়ি নিয়ে আসছেন মনে হয়।
হ্যাঁ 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 শুনতে গিয়ে ইয়া নিয়ে আসতেছি ডিজিটাল মিটারের গাড়ি কিন্তু।
তা আবার ডিজিটাল মিটারের গাড়িটা কিন্তু একদম চকচকা গাড়ি।
না না গাড়ি তো চকচকা দেখতেছি, দেখেন না, একবারে নিউ
গাড়িটা
মিটারটা ডিজিটাল মিটার।
কন্ডি নিউ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল মিটার, এই যে এই যে হরেন, এই যে ইয়া সব কিছুই আছে, কোনো জায়গায় কোনো কমতি নাই।
আর আর একটা গাড়ি দেখাবো, উত্তরবঙ্গের সেরা গাড়ি।
হ্যাঁ কালার কন্ডিশনও মোটামুটি ভালো আছে। উত্তরবঙ্গের সেরা
হ্যাঁ সেরা গাড়ি Eicher four eight zero.
Eicher four eight zero
হ্যাঁ এটা বালুর মধ্যে যেরকম ফেলে, কেদরের মধ্যে এরকম ফেলে।
ওইরকম ঠেলে, মানে সেরা বলতে এটা ট্রলির জন্যই সেরা।
হ্যাঁ হ্যাঁ ট্রলির জন্য সেরা, একবারে ফ্রেশ গাড়ি।
আইসার ফোর এইট জিরো আসলে গাড়ির কালারও মোটামুটি ভালো।
এটা গাড়িটার হেডে আছে আঠারো সাল, ডেলিভারি হলো উনিশ সাল, তার মানে আঠারো সালের মানে বিশ বাইশ দিন পাইছে, উনিশ সাল এটা ইয়ে ধরা চলে।
তাই এই আইসার ট্রাক্টরের প্রাইস কত?
এটা তো রেটটা দিয়ে চিন্তা ভাবনা করে দিই,
এর চিন্তা ভাবনা করে দিবেন,
গাড়ির কালার হিসাবে তো রেটটা বাড়া দেওয়া দরকার।
বাড়াই দেন, বাড়াই দেন, কারণ এত সস্তা দামে দিয়ে না।
দেখ বাড়াইলাম না, বাড়াইলাম না, চার লাখ বিশ হাজার একদম, চার লাখ বিশ শুধু ইঞ্জিনটা।
চার লাখ বিশ হাজার শুধু ইঞ্জিন, চার লাখ বিশ হাজার, হাইটোমেটিক উনিশ সালের ট্রাক্টর না?
হ্যাঁ, উনিশ সালের।
তো যে দামে গাড়ি দিতেছেন ভাই, একজনে তিনটা চারটে করে নিব।
নিয়ে নিয়ে তাও চালে একাই কর্ম কর্মের উপরে তাই।
আসলে কর্মের উপরে থাকে। হ্যাঁ, দোয়া করবো মানুষ।
চুয়ান্ন পঞ্চাশ, চুয়ান্ন পঞ্চাশ টিপলক বোনার।
Tafe এর চুয়ান্ন পঞ্চাশ টি ব্লক।
হ্যাঁ, এটা আসলে মোটামুটি খুবই ফ্রেশ। এটা ইয়া কাগজটা নিয়ে একুশ সালের ডেলিভারি না, একুশ সালের ডেলিভারি এটা।
একুশ সালে ডেলিভারি।
তো গাড়িটাও তো অনেকটাই ফ্রেশ দেখা যাচ্ছে। হ্যাঁ, Tafe এর চুয়ান্ন পঞ্চাশ চাষের গাড়ি যারা চাইছিলেন, কমেন্ট করছেন বা ফোন দিয়ে বলছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা হবে।
হ্যাঁ, ফ্রেশ আছে গাড়ি, একদম ফ্রেশ।
চাষের জন্য এই গাড়িটা দেখতে পারেন, তাই না?
হ্যাঁ,
এই গাড়িটা চালায় খাওয়ার মতো গাড়ি।
চালা খাওয়ার মতো গাড়ি,
চাকা চুকা সব কিছুই ফ্রেশ আছে। তারপরে একটা মানুষের একটা ওভার দেবো, সেটা হলো আমি একটা নতুন ব্যাটারি ব্যাটারি লাগাই দেবো এই গাড়িটার মধ্যে।
নতুন ব্যাটারি,
হ্যাঁ, নতুন চঞ্চনা ব্যাটারি লাগে।
যাতে গাড়ি স্টার্টে কোনো প্রবলেম না দেখায়।
হ্যাঁ, না না না, একটা নতুন ব্যাটারি দিয়ে আমি যেতে নিক নতুন ব্যাটারি দিব।
রোটারও দিবেন, রোটারটা দেখাই।
হ্যাঁ, রোটার তো আছে,
ও, রোটার এইখানে আছে, খোলা আছে রোটার। তো গাড়ির টায়ারের বিট হাফ বিট আছে Kalam Bhai, হাফ বিট আছে, হাফ বিটের একটু বেশি আছে।
হ্যাঁ বেশি আছে, হ্যাঁ বেশি আছে।
কিনবো আমি।
ডিজিটাল মিটারের ব্যাটারি নতুন দিব, গাড়ির কালারও কিন্তু মোটামুটি ভালো। এটার দাম কত দিচ্ছেন? দাম বলে দেন।
এটার দাম দিচ্ছি চার লাখ বিশ হাজার টাকা, নাঙ্গল সহ দামাদামি করে নিতে পারবে।
চার লক্ষ, নাঙ্গল সহ চার লাখ বিশ হাজার টাকা। তো গাইস, Tafe এর চুয়ান্ন পঞ্চাশ গাড়িগুলো, এই টিপলকের গাড়িগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই গাড়িটা আপনারা দেখতে পারেন। দামও কিন্তু, দামও কত কথা বললেন?
গাড়ি বাজো না, গাড়ি বাজো না, গাড়ি চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার টাকা। রোটা সহ দিয়ে দিবেন।
হ্যাঁ, রোটার সহ দিয়ে দেবো।
এই টিপলকের গাড়ি তো ভাই মিলে না, এই লোক এই গাড়ি মিলাইছেন তাও ফিরে এত কম দামে।
না দিয়ে দেবো কম দামে, যদি কেউ নিয়ে কইরা কেটা খায় খাই, সমস্যা নাই।
হ্যাঁ, তো গাইস যারা কম দামে ট্রাক্টর কিনবেন অবশ্যই আপনারা লোকেশনে চলে আসতে পারেন। লোকেশন Kalam Bhai লোকেশন আমি আপনাদেরকে বলে দিই। যারা দূরে থেকে আসবেন তাদের জন্য বলতেছি, যারা রংপুর বিভাগের বাইরে থেকে আসবেন তাদের জন্য বলতেছি, আপনারা রংপুর থেকে জলঢাকা, ডালিয়া, তিস্তা ব্যারেজ আসলে হবে সাধুর বাজার। সাধুর বাজারের কথা বললে হবে যারা রংপুরের বাইরে থেকে। আর যারা রংপুর বিভাগের মধ্যে আছেন তাদের জন্য বলি জলঢাকা, ডালিয়া, অথবা যারা এই যে লালমনিরহাট থেকে আসবেন তারা বড় খাতা হয়েও আসতে পারেন।
জলটা কাটা লিয়া বড় খাতায় আসতে পারবে।
হ্যাঁ, আর যারা ঠাকুরগাঁ থেকে আসেন রংপুর ডিস্ট্রিক্টের, কিন্তু এই জায়গাটা কম চেনে, ডালিয়া তিস্তা ব্যারেজ, ডালিয়া তিস্তা ব্যারেজ নামে ভালোই চেনে। ডালিয়া তিস্তা নীলফামারীর পাশেই ডালিয়া তিস্তা ব্যারেজ,
আর পঞ্চগড়ের মানুষে ইয়া ডালিয়া আছে না না, আর তাগর নিকে হইলো দেবীগঞ্জ ডুমার ডিমলা ডালিয়া।
ডালিয়া চেনে না? হ্যাঁ, ডোমার ডিমলা ডালিয়া
হ্যাঁ, এটা মস্ত করেন ভাইরা।
মুখস্থ করে না। আর আর একটা কথা বলি, এই যে অনেকেই কিন্তু ফোন দেয়, অনেক কথাবার্তা বলে, তা আমি যারা আমি কই যারা একবারে ট্রাক্টর কেনার সিদ্ধান্ত নিচে নিয়ে একেবারে আপনার সরাসরি গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির কাছে চলে আসা, ভিডিও দেখে গাড়ির কাছে চলে আসা, দাম দর করে নেবেন, এটাই বলবো তাদের জন্য।
এবার একটা গাড়ি দেখাবো,
কি গাড়ি?
এক খাবারে এক খাবারে স্বরাজ নশো তেষট্টি।
স্বরাজ নয়শো তেষট্টি।
হ্যাঁ, এই যে নাঙ্গল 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 নাঙ্গল, এটা এটা নাঙ্গলের গুণে দাম আজকে এই ভিডিওটা।
নাঙ্গলটা একে দেখাই, নাঙ্গলের গুণে। হ্যাঁ,
হ্যাঁ, এই নাঙ্গলের ওখানে সামনে বেলে দাম।
একেবারে যে নিউ ভাই প্যাকেট,
হ্যাঁ, একবারে প্যাকেট নাঙ্গল, এটা একদম প্যাকেট। হ্যাঁ, তার মধ্যে দেখাও, ভালো করে দেখাও, পিসের সিস্টেম গুলো দেখাও।
একবারে প্যাকেট। হ্যাঁ না না একেবারে প্যাকেট।
হ্যাঁ, এটা এদিকে ইয়া নাঙ্গল গিয়ারের, এটা কিন্তু হাই হাই লো, এটা নিটল।
ওটা বেলেটও অরিজিনাল বেলেট আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু মানুষ বোঝে না, সহজে এসে বোঝে না, কয় যে এই ডান্ডারি কিসের, এইটা এই বিলে দিলি নাঙ্গল নাঙ্গল ঘুরে, আর যতই চেষ্টা করুক এইভাবে থুয়া নাঙ্গল আর কেউ ঘুরাইতে পারবে না, যারা না বোঝে।
ওটা ওইটা ওই পাশে দিলে, তার মানে এটা নাঙ্গল গিয়ার, নাঙ্গল গিয়ারের গিয়ার কয়টা?
এটা নাঙ্গল গিয়ার একটা দুইটা, হ্যাঁ
দুইটা,
দুইটা তো চারটে গিয়ে।
দুইটা চারটে গিয়ার।
দুইটা তো চারটা গিয়ার।
হ্যাঁ
তাহলে কালাম Kalam Bhai এটা কি গাড়ি কিনছে?
তো গাইস
দুইটা সিঁড়ি ভাই, সিঁড়ি ভাই ভাই গাড়ি এত বড় গাড়ি, দুইটা সিঁড়ি ভাই,
দুই দুই সিঁড়ি ভাই গাড়ি উপরে ওঠা লাগে,
হ্যাঁ দুইটা সিঁড়ি, এটা দুইটা সিঁড়ি।
দুইটা সিঁড়ি।
দুইটা সিঁড়ি ভাই বড় লাগে গাড়ি, দুইটা উঁচা নাকি?
এই যে এই যে এই যে
এ Kalam Bhai ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান। গাড়ি মানে গাড়ি আর আপনি একবারে সেম হয়, একবারে সেম।
হ্যাঁ, গাড়ি একটু উঁচা।
গাড়ি তো একটু উঁচা, হ্যাঁ গাড়ি একটু উঁচা হবো।
গাড়ি না, টায়ার বড় টায়ার,
বড় টায়ার ষোলো, এটা কি ষোলো সাইজ টায়ার না?
ষোলো ষোলো টায়ার।
হ্যাঁ, একবারে বাঘের বাচ্চা গাড়ি কিনে ফেলাইছেন রে ভাই।
গাড়িটা দেখাও, ভালো করে দেখাও, চারের মধ্যে দেখাও। আমার সব কিছুই অরিজিনাল, কোনো খোলা ফিটিং কোনো কিছু হয় নাই।
সব কিছু অরিজিনাল,
হ্যাঁ, সব কিছু অরিজিনাল। একবার এমন কোনো দেখাও, ব্যাটারির কোনো যা আছে চারের মধ্যে ঘুরে দেখাও, চাকা কোনা দেখাও।
সব কিছু অরিজিনাল Kalam Bhai বলতে, একবারে নিউ কন্ডিশনের গাড়ি, গাড়িও শক্তিশালী গাড়ি। স্বরাজ নয়শো তেষট্টি, আর গাড়িটা হচ্ছে পঁয়ষট্টি হর্স পাওয়ারের গাড়ি, থ্রি সিলিন্ডার। ওয়েট সামনে ওয়েটগুলো সবগুলোই আছে তাই না?
হ্যাঁ, সব সব আইডি আছে, শর্ট নাই, শর্ট বলতে কিছু নাই।
কোনো কিছু না, পাওয়ার স্টার্টিং গাড়ি।
হ্যাঁ, একেবারে কোনো জায়গায় খোঁজ নাই, না কোনো জায়গায় খোঁজ নাই।
যারা খোঁজেন কোনো জায়গায় একবার খুঁত নাই, New condition. তো এই গাড়ির দাম কত রাখছেন?
এইবারই তো বাঁচবো খেলা।
কে কে এর আগেও তো একটা গাড়ি ছিল এই স্বরাজ নয়শো তেষট্টি,
নয়শো তেষট্টি আগে একটা ছিল, হ্যাঁ ওটা থেকে এটা অনেক ভালো, অনেক ভালো।
ওটার থেকে ওটা অনেক ভালো না? অনেক ভালো। এটা নিউ রোটার, একবার নিউ রোটার,
ওটার নাঙ্গলটা খারাপ ছিল, তার নাঙ্গলটাই না এক এক সেট খালি খাই নাই। ও হ্যাঁ, অরিজিনাল ফালটাই ওইরকম আছে।
অরিজিনাল ফাল আছে, অরিজিনাল ব্লেড আছে। হ্যাঁ, রোটা বেটার নতুন, গাড়িও নতুন। কত ঘন্টা চলছে জানি?
হ্যাঁ, গাড়ি নতুন।
ঘন্টাটা তো চাবিটা থুয়ে না।
এটা সাঁত্রিশশো ঘন্টা চলছে, সাঁত্রিশশো কয় ঘন্টা, চোদ্দ ঘন্টা মনে হয়।
সাঁত্রিশশো ঘন্টা চলছে, সাঁত্রিশশো চোদ্দ ঘন্টা, তাহলে তো অল্প বয়সের গাড়ি।
হ্যাঁ, অল্প বয়সে গাড়ি।
যারা ঘন্টা জিজ্ঞাসা করবেন ঘন্টাটা ভালো করে শুনেন, সাঁত্রিশশো তেরো ঘন্টা না চোদ্দ ঘন্টা এরকম।
এরকম আছে। হ্যাঁ
আর জিজ্ঞেস করেন না, জিজ্ঞাসা করলে বিরক্ত লাগে। আসলে ঘন্টা দিয়ে গাড়ি কেনাটা আসলে ঠিক না।
ঠিক না, গাড়ির কোয়ালিটি দেখে গাড়ি কিনতে হবে।
কিন্তু এই গাড়িটার দামটা কি বলবো, বলা যাবো?
হ্যাঁ বলেন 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 বলেন। এই এত এত সুন্দর গাড়ি আমার পছন্দ হয়েছে ভাই, একবারে সেই গাড়ি, বুঝছেন।
এটা গাড়িটার রেট দিছি সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
তো এটা হচ্ছে সাত লক্ষ পঁচাত্তর হাজার নয়শো তেষট্টি। আর এটা হচ্ছে কত? এটাও তো সেই গাড়ি, এটা নতুন,
সেই গাড়ি, হ্যাঁ নতুন গাড়ি, ওটাও নতুন গাড়ি,
এটাও নতুন গাড়ি। এটা হচ্ছে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
তো গাড়ির দাম কিন্তু যারা হাই কোয়ালিটির গাড়ি খোঁজে তাদের জন্য গাড়ি আছে।
এগুলা তেইশ সালের গাড়ি, এগুলা তেইশ সালের গাড়ি, চব্বিশ সালের গাড়ি, যেরকম গুড় ওইরকম মিঠা, হ্যাঁ ওইরকম মিঠা,
তেইশ সালের গাড়ি, হ্যাঁ তেইশ চব্বিশ সালের গাড়ি। যারা হাই যেরকম গুঁড়ো এরকম মিঠা, কথাটা যেরকম চিনি ওইরকম মিঠা।
ওইরকম মিঠা।
আচ্ছা হোক, তো কালাম ভাইয়ের কাছে আপনারা ওই যে কম দামের গাড়িও পাবেন, লো বাজেটের গাড়ি পাবেন।
হ্যাঁ পাবো, হ্যাঁ
যারা নতুনের মতো খোঁজে তাদের জন্য আছে, যারা সেকেন্ড হ্যান্ড খোঁজে কম দামের খোঁজে সব ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি আছে আমার কাছে।
তো এটাই বলা যায়, সব ধরনের বলা যায় যে Tafe এর ভালো কোম্পানি, যে ফার্মটেক, সোনালিকা, Mahindra, হ্যাঁ Tafe এর, আইসার, স্বরাজ, মোটামুটি সব কোম্পানিরই আছে। তো আরও বেশ কিছু গাড়ি ঢুকতে গেলাম ভাই নাকি?
কালকে আল্লাহ দিবা তারা দুই তিনটা গাড়ি কালকেও ঢোকার কথা চিন্তা ভাবনা আছে, আল্লাহ দিয়ে হায়াতে বাঁচাও তারা।
হ্যাঁ এতে বাসা বাসা রাখে। হ্যাঁ
আর আমার প্রবাসী ভাই ভাইয়েরা অনেক ফোন দেয়, অনেকের সাথে কথা কওয়া পারি না, হয়তো মন খারাপ করবে নিতে পারে। ভাইয়েরা মন খারাপ করেন না, সুযোগ পেলে ফোন আমি ব্যাক করি। হাজার হাজার ফোন এলে কয়টা ব্যাক করবা?
কয়টা ব্যাক করবে, ঠিক আছে।
মোটর সাইকেলে থাকলে তো ফোন না রিসিভ করতে পারি না, মানুষে হয়তো রাগ করে, আমি আবার ব্যাক করি, আইতে ব্যাক করে কথা বলি। যে দূর পরিমাণ কথা বলার দরকার দূর বলি, কম বেশি সবার সাথে বলি আর কি।
হ্যাঁ আপনার নাম্বারের পাশাপাশি তো আমার নাম্বারও থাকে, তো হ্যাঁ যোগাযোগ করতে, যদি Kalam Bhai কারণবশত ব্যস্ত থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ তোমার তোমার নাম্বার থাকে, তোমার সাথে যোগাযোগ করতে পারে। হ্যাঁ
আর ওই যে জেলাক ভাই আছে ওনার সাথেও যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বার ওই দেওয়ালের পাশেই আছে। আপনারা যারা পুরাতন গাড়ি কিনবেন তাদের জন্য বলবো, পুরাতন ট্রাক্টর কিনেন বা যেটা কিনেন আপনার লোকেশনে আইসা দেখে শুনে নেওয়াটাই বেটার হবে আপনাদের জন্য। তো আমাদের লোকেশনের কথাও জানিয়ে দিলাম। আর আমাদের গাড়িগুলার যে বর্তমান যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর কিন্তু কত টাকার দাম, মূল্য, এগুলো কিন্তু আপনাদেরকে জানায় দেওয়া হলো এই ভিডিওতে। তো যাদের বাজেটের সাথে মিল খায় বা কিছু কম বেশি তো হবে, কম বেশি হবে না Kalam Bhai?
হ্যাঁ কম বেশি হবো, প্রত্যেকটা গাড়িতে কম বেশি হবো।
প্রত্যেকটা গাড়িতে কম বেশি করার সুযোগ আছে, আপনারা লোকেশনে আইসা দাম দর করে নিতে পারবেন, এটাই বলি।
হ্যাঁ এটাই।
তো গাইস ভিডিওটা যেহেতু অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে।